আমি নাম ধরে ধরে বলছি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি নাম ধরে বলছি, ইসলামের স্বার্থে, মুসলমানের স্বার্থে, ইসলামের স্বার্থে অনৈক্যের কারণগুলো চিহ্নিত করা হোক। কথা বলছেন এখনো? অনৈক্যের কারণগুলো চিহ্নিত করা হোক। অনৈক্যের কারণগুলো চিহ্নিত করে সবাই কোরআন সুন্নাহ নিয়ে বসবো। কোরআন সুন্নাহ মোতাবেক যেটা শুদ্ধ এটা সবাই মানবে, যেটা অশুদ্ধ এটা বাদ দিয়ে ফেলবে। সমস্ত মুসলিম জনতা ইসলামী দলগুলো একটা প্ল্যাটফর্মের মধ্যে এসে যাবে। মুসলমানের জন্যও লাভ, ইসলামের জন্যও লাভ, মুসলমানের জন্যও লাভ। আর কিভাবে বুঝাবো আমাকে বলেন তো? এদিন আমার কাছে কিছু গিয়েছিল, আমি অনেক কথা বলছি, আপনাদেরকে বলবো না। তো বল হুজুর নুরি ভাই আপনি আরেকটা উদ্যোগ নেন না, তা আমি এটাকে আমার উপর ছাপিয়ে দিলেন। আপনারা কি করতেছেন? আপনারা 10 বছর বাংলাদেশের মসনদে ছিলেন, 10 বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের কি উচিত ছিল না আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের সাথে একটু মত বিনিময় করা? চুপ হয়ে গেছে। আপনারা তো ক্ষমতা পেয়ে গেছেন, সুন্নিদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন, কিন্তু আপনারা কি জানেন এই দেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের দেশ, এই দেশ আউলিয়া ইকরামের দেশ। আর আপনাদের এখানে মাজার ভাঙাভাঙি শুরু হয়ে গেল। এখন না, গত সরকারের আগের আমলেও বোমা নিক্ষেপ করা হলো শাহজালালের মাজারে। শাহজালাল, শাহজালাল এমন একজন ব্যক্তি যার নেতৃত্বে 360 বলি ডাইরেক্ট ইয়েমেন থেকে বাংলার জমিন এসেছিল। এটা ছিল গৌর, এটা ছিল মগরাজ্য, গৌর গোবিন্দের রাজ্য। গৌর গোবিন্দের রাজ্যকে উলট দিয়ে ইসলাম প্রচার করেছেন শাহজালাল ছিল তেমন। আর সমস্ত রাজনীতিবিদ রাজনীতি প্রচারণা শুরু করে শাহজালালের মাজারে গিয়ে, শাহপরানের মাজারে গিয়ে ওদের জিয়ারতের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু তারাও নিরাপদ নয়। সে আউলিয়া একরাম পর্যন্ত এদের আক্রমণ থেকে কি নয়, নিরাপদ নয়। শাহজালালের মাজারে কি নিক্ষেপ করা হলো? বোমা নিক্ষেপ করা হলো। শাহজালালের মাজারের পাশে পুকুরে বড় বড় যে মাছগুলো আছে এগুলোকে বিষ প্রয়োগ করা হলো। বায়েজিদ বোস্তামের মধ্যে যেগুলো আছে এগুলোকে বিষ প্রয়োগ করা হলো। আপনারা এদেরকে বিষ দিলেন কেন? আচ্ছা, কোরআন হাদিসের কোন কিতাবে আছে যে এগুলোকে বিষ দিয়ে মারতে হবে?
বলতে পারবেন? ইসলাম বোঝা কঠিন। তারপর আমি সবাইকে আল্লাহর ওয়াস্তে বলছি, আমি সেদিন বলছিলাম, তোমরা বোমা মারছো শাহজালালের মাজারে, আগুন ধরছে কিন্তু তোমাদের গদিতে, এখনো জ্বলতেছে গদি, আল্লাহ জানে কয় বছর জ্বলে। তওবা করো। হ্যাঁ, মাজারের মধ্যে ইসলাম বিরোধী কার্যকলাপ হয়, আসো আমরা সবাই মিলে সংস্কার করি। কথা বলছে না কেন? আরে আমরা সংস্কার করব, আপনি মাজার ভেঙে দিচ্ছেন কেন? আপনারা এটা মাজার ভেঙে দিচ্ছেন কেন? আল্লাহর ওলির মাজার ভেঙে দিচ্ছেন আর হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছেন, মন্দির পাহারা দিচ্ছেন। আপনাদের স্বরূপ উন্মোচিত হয়ে গেছে জাতির কাছে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা আমি রাখবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ডিক্লেয়ার করি। হ্যাঁ, যে মাজারের মধ্যে শরীয়ত বিরোধী কাজ হয়, আমরা তো এগুলোর বিরুদ্ধে এখন না, আমরা তখন থেকে তো এগুলোর বিরুদ্ধে, ঠিক কিনা ভাইরা আমার? আসলে আমরা সংস্কার করি। ওখানে কোরআন সুন্নাহ বিরোধী কি কাজ চলে আমরা তাদেরকে দেখাই দিই, সংস্কার করি। আপনি মাজার ভেঙে ফেলতেছেন, মানুষকে কবর থেকে উঠায় জ্বালিয়ে ফেলতেছেন, তাহলে তো আপনাদের হাত থেকে মৃত মানুষ যারা মারা গিয়েছেন এরাও নিরাপদ নয়। আপনারা ক্ষমতায় গেলে যে আমরা নিরাপদে থাকবো তার তো কোনো নিশ্চয়তা নাই।
মুসলমান নিরাপদ থাকবে না, ওদের মতো মোনাফিক নিরাপদ।
আমি সবাইকে বিনয়ের সাথে বলছি, আমি কাউকে আক্রমণ উদ্দেশ্য না, আমার কাকু হলো কেউ যদি ভুল পথে যায় এটা আমাকে দেখাই দিতে হবে। আসুন আমরা এক টেবিলে বসি, আবার বলছি এক টেবিলে বসি, কিতাব নিয়ে বসেন। আজকে যেগুলো দেখা যাচ্ছে ফেসবুকে, এগুলো অত্যন্ত লজ্জাকর বিষয়। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে কিছুক্ষণ আমি কষ্ট দিয়েছি, আপনাদেরকে কি বিরক্ত হয়ে গেলেন? আমি আর কথা না বাড়িয়ে, আসলে আমি অসুস্থ মানুষ, আমার আম্মি যেন অসুস্থ, আর আমাদের তো আর সে বয়স এখন নাই। তবে আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী 16 তারিখ সরি, 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর এই গুনাহগার আজকে 16 বছর পেরিয়ে 17 বছর পড়ল যৌতুকের বিরুদ্ধে আন্দোলন, সে তার ধারাবাহিকতায় আগামী 25শে ডিসেম্বর এই ফটিয়া হাই স্কুল মাঠে আমার আঞ্জুমানের উদ্যোগে যৌতুক মাদক বিরোধী সমাবেশ হবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন তো সবাই? আসার দরকার আছে তো, প্রয়োজন আছে তো? আলহামদুলিল্লাহ, সুন্নি জনতা আমরা এক সময় আমরা বিক্ষিপ্ত অবস্থায় ছিলাম, ঠিক কিনা? এখন তো সমস্ত সুন্নি জনতা আমরা ঐক্যবদ্ধ। আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, আর আমার কথা দ্বারা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আমি কথা বলি আল্লাহর ওয়াস্তে কথা বলি, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা আমার স্বভাব না। আমার আদর্শ হলো সবাইকে ডাকি, আসো বসো, আমার বক্তব্য শোনো, ভালো লাগলে গ্রহণ করবা, ভালো না লাগলে ফেলে দিবা।